নমস্কার বন্ধুরা, মনিজ রান্নাবাটিতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি ভাপা পোস্তর রেসিপি। তো তোমরা রেসিপিটা লাস্ট অবধি দেখতে থাকো, আশা করি রেসিপিটা তোমাদের খুব ভালো লাগবে। আর গরম ভাতে জাস্ট এই রেসিপিটা পুরো জমে যাবে। তো এখানে আমি পোস্ত নিয়ে নিয়েছি। পোস্তটাকে আমি ভালো করে জল দিয়ে ভিজিয়ে নেব প্রায় দশ থেকে পনেরো মিনিট মতো, তাহলে পোস্তর একটা সুন্দর ফাইন পেস্ট তৈরি হবে। তো সেই জন্যে আমি দশ থেকে পনেরো মিনিট পোস্তটাকে ভালো করে ভিজিয়ে রেখে দেব। তো পোস্তটা একটুক্ষণ ভিজুক। তো দেখো পোস্তটা আমাদের ভেজানো হয়ে গেছে, আমি মিক্সার জারে নিয়ে নিয়েছি। এবারে এর একটা ফাইন পেস্ট আমরা তৈরি করে নেব। তো পোস্তর ফাইন পেস্ট আমাদের তৈরি হয়ে গেছে। এবারে একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি। এবারে যে পোস্তটা আমরা বেটে রেখেছি সেই পোস্তটাকে আমরা এর মধ্যে দিয়ে দিলাম। এবারে পোস্তটার মধ্যে দিয়ে আমি মিক্সিটা ধুয়ে একটুখানি জল দিলাম, খুব সামান্য, বেশি জল দেওয়ার দরকার নেই। তো এবারে আমি একটু মিক্স করে নেব, যেহেতু জলটা দিয়েছি নাহলে পোস্তটা নিচে বসে রয়ে যাবে। তো সেই জন্য আমি একটুখানি মিক্স করে নিচ্ছি। আর এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি অল্প একটুখানি। তো এটা খুব ভালো লাগে পেঁয়াজ কুচিটা মুখে পড়ে। আর এখানে আমি একটুখানি টমেটো কুচিও দিয়ে দিয়েছি, এটা অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো। আর এখানে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি আর স্বাদ মতো নুনও আমি দিয়ে দিয়েছি, তোমরা তোমাদের আন্দাজ মতো নুনটা দিয়ে নেবে। আর এখানে বেশ খানিকটা পরিমাণে আমি সর্ষের তেল দিয়েছি। তো এবারে এটাকে নেড়ে চেড়ে আমরা ভালো করে মিশিয়ে নেব, যাতে সব কিছু পোস্তর সাথে ভালো করে মিশে যায়। তো আমাদের সব কিছু নেড়ে চেড়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। যে দেখো থিকনেসটা দেখো কতটা, নাহলে এটা আমাদের ভাপে বসালে শুকিয়ে যাবে। তো এবারে এটাকে আমরা ভাপে বসাবো। তো তার আগে এখানে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম চেরা, আর এটাকে ঢাকা বন্ধ করে দিলাম। তো দেখো কড়াইতে আমি জল ফুটতে বসিয়ে দিয়েছি। এবারে আমি পোস্তটা যে রেডি করে রেখেছি সেটা আমরা বসিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে এটাকে ওই পাঁচ থেকে দশ মিনিট মতো ভাপিয়ে নেব, তাহলেই আমাদের পোস্ত ভাপা রেডি হয়ে যাবে। তো দেখো পাঁচ থেকে দশ মিনিট আমার ভাপানো হয়ে গেছে। তো আমি গ্যাস অফ করে দিচ্ছি, আমাদের পোস্ত ভাপা রেডি হয়ে গেছে। তো একটু এটা ঠান্ডা হোক, তারপরে আমি তোমাদেরকে খুলে দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে। তো দেখো এটা আমাদের ঠান্ডা হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ আমাদের পোস্ত ভাপা প্রায় রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর থিকনেস এটা রেডি হয়েছে। তো চলো এর উপরে একটুখানি আমি একটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। আর এখানে আমি বেশ খানিকটা পরিমাণে একটুখানি সর্ষের তেল দিয়ে দেবো, যাতে এর স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায়। তো আমাদের পোস্ত ভাপা অলমোস্ট রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ পুরো গরম ভাতের সাথে পুরো জমে যাবে, জাস্ট দারুণ হয়েছিল। একবার হলেও তোমরা ট্রাই করো। তো এবারে আমি দেখো তোমাদের থিকনেসটা দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে।
যে থিকনেসটা তোমরা দেখে আশা করি বুঝতেই পারছো। তো চলো এবারে আমি তোমাদেরকে সার্ভ করে দেখাবো। আমি গরম ভাতের সাথে সার্ভ করে তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে আমি ভাত নিয়ে নিয়েছি। তো এবারে যে পোস্ত ভাপাটা করেছি সেটাও আমরা এখানে নিয়ে নিলাম। জাস্ট এটাকে মেখে খাবো, জাস্ট দারুণ হয়েছিল, অসাধারণ হয়েছিল। একবার হলেও তোমরা ট্রাই করো। গরম ভাতে আর কিছুই লাগবে না, এটা দিয়েই পুরো ভাত আমাদের খাওয়া হয়ে যাবে। এত সুন্দর হয়েছিল। আর পেঁয়াজের কুচিগুলো মুখে পড়ছিল, জাস্ট দারুণ লাগছিল। তো রেসিপি ভালো লাগলে অবশ্যই like, share, comment and subscribe করে পাশে থেকো। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো দেখা হচ্ছে পরের দিন অন্য আরেকটা রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর আমার ভিডিও দেখতে থেকো। তো চলো টাটা।